হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা একটা টপিক নিয়ে আলোচনা করব, যদিও এই টপিকটা অনেকের কাছেই যদিও এই টপিকটা অনেকের কাছেই অনেক পরিচিত, বাট একটু ডিটেলসে জানবো, ওকে? কারণ আমরা আসলে ডিটেলস না জেনেই ধরে নিই যে আমরা অনেক কিছুই শিখে গেছি বা অনেক কিছুই পারি, ওকে? সো এই ধরনের প্রবলেমগুলা হয় মূলত আমাদের বেসিক কিছু ইনস্ট্রাক্টরের কারণে, ওকে? কারণ আমরা বেসিক কিছু শিখেই মনে করি আমরা অনেক কিছু শিখে গেছি, ওকে? এই ধরনের বিষয়াদি নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব, কেন আমাদের একটা ওয়েবসাইটে Sass অনেক বেশি ইম্পর্টেন্ট, সাসটা আমরা কেন শিখব, সাসটা কি এবং এটা মূলত কেন শেখা উচিত, এতদিন আমরা কেন শিখি নাই এটাও বোঝার ট্রাই করব, ওকে? এবং আমাদের নেক্সট জবে এই সাসের ইম্পর্টেন্টটা কি এটাও আমরা জানবো। সো এখানে জয়েন হোক, অডিয়েন্স জয়েন হোক, তারপর আমরা ডিটেলস কথা বলা শুরু করে দিই। ওকে, যারা লাইভে জয়েন করতেছেন কাইন্ডলি প্রত্যেকের প্রোফাইল থেকে শেয়ার করে দিতে পারেন। অনেকেই এই বিষয়টা নিয়ে অনেকে জানতে পারবে, হ্যাঁ, ডিটেলস জানাটা দরকার। ওকে, তো আমরা শুরু করে দিই। আপনারা যারা পরবর্তীতে জয়েন করছেন তারা প্রথম টেক্সটগুলা বা প্রথম কথাগুলা প্রথম থেকে আবার প্রথম থেকে ভিডিওগুলো দেখলে আশা করি বিষয়গুলো ক্লিয়ার হবেন। হ্যাঁ, সো আমরা যেটা করি সবসময়, একটা ওয়েবসাইট ডিজাইন যখন শিখি তখন আমরা খুব তাড়াহুড়া করি যে আসলে এইচটিএমএল সিএসএস এগুলো আসলে তো শেখার তেমন বিষয় না, এগুলা আমরা অল্প টুকটাক এস ওয়ান পি ট্যাগ, ঠিক আছে, বা হেডিং ট্যাগ, একটু কয়েকটা ইনপুট ট্যাগ, এগুলা শিখেই আমরা ছেড়ে দিলাম, ওকে? কিন্তু আসলে এইটা কিন্তু মুখ্য বিষয় না। আপনি একটা টপিককে যতক্ষণ পর্যন্ত না পর্যন্ত সময় দিবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি এটার উপরে কাজ করবেন, ততক্ষণ কিন্তু এই টপিকটার ডিটেলস ইন ডিপথটা বুঝতে পারবেন না, হ্যাঁ? এবং এটার সুবিধা এবং অসুবিধাটা কি এটাও আপনি তখন বুঝতে পারবেন না, এবং আপনি এটাতে এক্সপার্টিস হলে আপনার কি কি সুবিধা হবে এটাও আপনি বুঝতে পারবেন না।
আপনার একটা জিনিসের প্রতি এক্সপার্টিসটা আসলে সেই জিনিসটা আপনার পরবর্তী কাজে আপনি কীভাবে হেল্প হতে পারে এটা জানাটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। কারণ আমরা যেটা করি, খুব তাড়াহুড়া করি, খুবই তাড়াহুড়া করি, আমাদের আর্নিং করতে হবে, আমাদের এটা করতে হবে, ওইটা করতে হবে। ঠিক আছে, আর্নিং করতে হবে, কিন্তু আপনি যেই বেসটা আপনার লার্নিংয়ের যে ওয়েব ডেভেলপমেন্টের ওয়েব ডিজাইনের যে বেসটা, সেই বেসটাই যদি আপনি কমপ্লিট করতে না পারেন, সেটা যদি আপনি না শিখেন, তাহলে কিন্তু আপনার কি হবে জানেন? আপনি পরবর্তী যেই টেকনোলজিগুলা অ্যাজ লাইক আপনি ওয়ার্ডপ্রেস অথবা আপনি লারাভেল করেন অথবা পাইথন করেন, যেটা দিয়েই করেন না কেন, সেখানে গিয়ে আপনার কি হবে জানেন? আপনার ওইখানে গিয়ে একটা ওয়েব ডিজাইন রিলেটেড বা এই রিলেটেড কাজের মধ্যে আপনি যখন একটা কাজ করবেন তখন আপনার একটা প্রবলেম ফেস করবেন, আপনি সাইটটাকে প্রফেশনাল করতে পারবেন না। আর প্রফেশনাল যখন না হবে, এই দুই হাজার চব্বিশ সালে যে এক মাস পরেই আমাদের হয়তো বা দুই হাজার পঁচিশ সাল হয়ে যাচ্ছে, তাই না? তো এই যে আমাদের দুই হাজার পঁচিশ সাল হয়ে যাচ্ছে, দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এসেও আপনি যদি থিঙ্কিং করেন আপনার আপনি একটা ওয়েবসাইট বানাবেন, সেই ওয়েবসাইটটা খুবই বেসিক, এটার মধ্যে খুব বেশি ভালো ডিজাইন হওয়ার দরকার নাই, খুব বেশি ইন্টারাকশন থাকার দরকার নাই, তাহলে আপনি ভুলের মধ্যে আছেন। হ্যাঁ, তাহলে আপনি টোটালি ভুলের মধ্যে আছেন। আচ্ছা, এখন আমরা তো ধরেন ওয়েব ডিজাইন মানে অনেকেই বুঝি না ওয়েব ডিজাইনটা কি। ওয়েব ডিজাইনের মানে হচ্ছে আপনার যে ধরেন একটা পিএইচডি ফাইল অথবা হচ্ছে একটা ফিগমা ফাইল, অথবা এটাও যদি না বুঝেন, ধরেন আপনার একটা ওয়েবসাইটের একটা ইমেজ আছে, এই একটা ওয়েবসাইটের ইমেজের মধ্যে ধরেন মেনু আছে, ওয়েবসাইটের মেনু, এরপরে ধরেন আপনার একটা স্লাইডার আছে, একটা টিম সেকশন আছে, একটা ফুটার আছে, বা একটা সার্ভিসের সেকশন থাকতে পারে, তাই না? বা একটা অ্যাবাউট কোম্পানি সম্বন্ধে একটা ধারণা থাকতে পারে। এই যে টোটাল একটা সাইটের একটা ইন্টারফেস থাকবে, এই সাইটের ইন্টারফেসটাকে তো একটা মানে মনে করেন একটা ইমেজেই আছে, হ্যাঁ, বা একটা ফিগমা টুলের মধ্যে আছে, বা একটা পিএইচডি ফাইলের মধ্যে আছে, বা অন্য যে কোনো একটা ফরম্যাটে আছে। সেই ফরম্যাটটাকে আপনি যখন কনভার্ট করে আপনি একটা এইচটিএমএল এর মধ্যে, মানে এইচটিএমএল এর মাধ্যমে, এইচটিএমএল এবং সিএসএস এর এবং জাভা স্ক্রিপ্টের মাধ্যমে কনভার্ট করে এটাকে ওয়েবে রূপান্তর করবেন, এটাকে বলা হয় আসলে ওয়েব ডিজাইন। ওকে, তো এখন ওয়েব ডিজাইনের ইম্পর্টেন্সটা কেন আমি বেশি সবসময় আমি কেন আমার স্টুডেন্টদেরকে বলি যে ওয়েব ডিজাইনের ইম্পর্টেন্সটা অনেক গুরুত্বপূর্ণ, এটা আসলে না শিখলে পরবর্তী স্টেপগুলো আমাদের কঠিন হয়ে যায়। এর পিছনে লজিক হচ্ছে জানেন, যে আপনি ধরেন একটা বিল্ডিংকে তুলনা করেন, একটা বিল্ডিং ধরেন আপনি একটা পাঁচতলা ফাউন্ডেশন বা দশতলা একটা ফাউন্ডেশন বিল্ডিং বানাবেন, আপনার বেসটা কি? আপনার দেখবেন যে মাটির নিচে যে বেসগুলা করা হয় বা যে পাইলিংগুলা করা হয়, সেই পাইলিংটা যদি ভালো না থাকে, আপনি উপরে যত বেটার ডেকোরেশনটাই করেন না কেন, উপরে যত কিছুই করেন না কেন, আপনার এই বিল্ডিংয়ের স্থায়িত্বটা বেশি দিন টিকবে না। এই বিল্ডিংটা যে কোনো ঝড়ে আপনার এটা ভেঙে যেতে পারে, ঠিক আছে? ঠিক একইভাবে আপনি একটা ওয়েবসাইট ডেভেলপার হবেন, সেই ডেভেলপার হওয়ার প্রিভিয়াস যে কাজটা সেটা হচ্ছে ওয়েবসাইট ডিজাইন করা। তো ওয়েবসাইট ডিজাইনটা শেখা। ওয়েবসাইট ডিজাইনের মধ্যে কি কি থাকে?
H T M L, C S S, JavaScript, jQuery, Bootstrap, ঠিক আছে? এবং আরেকটা ফ্রেমওয়ার্ক আছে টেলউইন্ড, এবং আরও অনেক ফ্রেমওয়ার্ক আছে, দুইটা পপুলার হলো টেলউইন্ড এবং বুটস্ট্র্যাপ। তো আমরা যারা ইনভার্টারে কাজ করি ম্যাক্সিমাম প্রজেক্টে দেখবেন বুটস্ট্র্যাপ দিয়ে রিলিজ করে, টেলউইন্ড দিয়েও আসে, খুব কম কম প্রজেক্ট আসে, ওকে? কারণ টেলউইন্ডের আসলে ডিজাইন বেসটা একটু আলাদা এবং বুটস্ট্র্যাপের ডিজাইন বেসটা আবার আরেক রকম। দুইটারই দুই ধরনের চাহিদা আছে আর কি, হ্যাঁ, দুই ধরনের বায়ার আছে, ওকে। তো এই যে টেমপ্লেটগুলো আমরা বানাবো, আমি সাসের বিষয়ে আসতেছি, আমি একটু বেসিক বেসিক ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই। সেটা হলো ধরেন আপনি যখন একটা ওয়েবসাইট ডিজাইন করবেন, সেই ডিজাইনের মধ্যে কি কি থাকবে, এই সকল ধরনের পার্ট থাকবে। এখন আপনি ধরেন এইচটিএমএল শিখতে যাচ্ছেন, আপনি এইচটিএমএল শিখতে যাচ্ছেন দুই দিনে, আপনি সিএসএস শিখতে যাচ্ছেন দুই দিনে, আপনি এসসিএসএস শিখতে যাচ্ছেন আর একদিনে, আপনি জাভাস্ক্রিপ্ট শিখতে যাচ্ছেন তিন দিনে, এবং জেকোরি শিখতে যাচ্ছেন পাঁচ দিনে বা দুই দিনে, যাই হোক। এবং বুটস্ট্র্যাপ আপনি একদিনে টুকটাক একটু রো কলাম দেখেই শেষ, আপনার ওয়েবসাইট ডিজাইন করা শেষ। দিন শেষে ভাই এটা কোনো সিস্টেম না, এবং এই নলেজ দিয়ে আপনি কোনো কিছুই করতে পারবেন না। এই দুই হাজার পঁচিশ সাল আসতেছে আর আপনি এখন পর্যন্ত ওই বেসিক স্ট্যান্ডার্ডটাই পড়ে থাকতে চাচ্ছেন। আমরা অনেক সময় খেয়াল করে দেখি যখন আমরা ইন্টারভিউ নেই, যখন একটা ডেভেলপারকে, যখন একটা ওয়েবসাইট ডেভেলপার বা ডিজাইনারকে যখন জিজ্ঞাসা করি যে আপনি এইচটিএমএল সিএসএস দিয়ে কি কি করছেন, বলে যে এইচটিএমএল সিএসএস দিয়ে তেমন কিছু না, আমরা একটু এইচটিএমএল ট্যাগ নিয়েছি, আমরা একটু কালার ইমপ্লিমেন্টেশন করতে পারি, এটা সেটা করতে পারি, এই। সো আসলে এটা কোনো বিষয় না, এরকম ধরনের বিষয় দিয়ে আপনি আসলে জবে ই করতে পারবেন না। এখন আবার অনেকেই বলে যে আপনি যা জানেন তা অনেক জানেন, এইটা দিয়ে আপনি অনেক কিছু করে ফেলতে পারবেন, বাট যখন সে রিয়ালিটিতে আসে তখন কিন্তু সে প্রবলেমে পড়ে যায়। কেন? কারণ সে যখন এসে দেখে যে তার শিখার সাথে রিয়ালিটির কোনো মিল নেই। ওকে, এখন আসি আমরা সাসটা কেন শিখবো। দেখেন একজন স্টুডেন্ট বা একজন শিক্ষার্থী যখন একটা ওয়েব ডিজাইন শেখা শুরু করে, হ্যাঁ, আমি কিছু অ্যানাউন্সমেন্ট দিব এই লাইভের শেষে, আমি খুব বেশি সময় নেব না, আশা করি আর দশ বিশ মিনিটের মধ্যে শেষ করে দিব। একটা স্টুডেন্ট যখন ওয়েব ডিজাইন শেখা শুরু করে তখন সে কিন্তু জানে না তার কতটুকু শিখতে হবে। এটা কিন্তু ইনস্ট্রাক্টর জানে, ইনস্ট্রাক্টর জানে যে আসলে কতটুকু শিখলে সে বর্তমান জবের সাথে ক্যারি ফরওয়ার্ড করতে পারবে, সামনের দিকে আগাতে পারবে। ওকে, তো ধরেন আপনি এইচটিএমএল এবং সিএসএস শিখলেন, টুকটাক বেসিকটা শিখলেন। এখন এইচটিএমএল এবং সিএসএস দিয়ে আপনি একটা ওয়েবসাইটের স্ট্রাকচার করতে পারেন, কিন্তু আপনি যখন একটা জব ইন্টারভিউ দিতে যাবেন তখন কিন্তু আপনাকে কোশ্চেন করবে আপনি Sass পারেন কিনা। Sass হলো সিএসএস এর একটা কম্পাইলার, ওকে। এই সাসের মাধ্যমে কম করে বেশি সিএসএস আপনি রূপান্তর করতে পারবেন। ধরেন আপনি কমন কিছু সিএসএস একটা ভেরিয়েবলে নিতে পারবেন, সেই ভেরিয়েবলের মাধ্যমে আপনি রিইউজ কম্পোনেন্ট বানাতে পারবেন। আপনি শর্টকাট কিছু সাসের ফাংশনালিটি আছে, সেই ফাংশনালিটির মাধ্যমে আপনি সেম জিনিস বারবার করতে হবে না, এটা অটোমেটিক সেই জায়গার মধ্যে রিপ্লেসমেন্ট হয়ে যাবে। আপনি যে জিনিসটা সিএসএস দিয়ে দশ দিনে করতেন, আপনি Sass দিয়ে যদি করেন সেটা আপনি পাঁচ থেকে ছয় দিনের মধ্যে করে ফেলতে পারবেন এবং সেটা ওয়েল অর্গানাইজড। তো বর্তমানে উইদাউট Sass দিয়ে কোনো প্রজেক্ট তেমন বেশি একটা পপুলারিটি পায় না, কারণ শুধু সিএসএস এর মধ্যে রেসপন্সিভ করাটা একটু ভেজাল, ম্যানেজেবল করাটা ভেজাল, সাইট পরবর্তীতে মেনটেনেন্স করাটা ভেজাল। কিন্তু আপনি যদি সাসে করেন তাহলে পরবর্তীতে আপনার এই প্রজেক্টটা যিনি ভিউ করবে, যিনি এডিট মডিফাই করতে চাইবে, তখন তার কাছে এই জিনিসটা অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? তার কাছে এই জিনিসটা অনেক ইজি হয়ে যাবে, সে এটাকে মেনটেনেন্স করতে পারবে, কারণ তার কাছে আলাদা আলাদা ফাইল আছে, ফাংশনগুলো দেখলেই বুঝতে পারবে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, কিন্তু আপনি যদি একটা বেসিক কোনো রকম একটা Sass দিয়ে একটা প্রজেক্ট বানালেন, এটা একটা ফ্যাক্ট। আর একটা হলো সাসের অল কম্পোনেন্ট ইউজ করে আপনি একটা প্রজেক্ট বানালেন, এটা কিন্তু আরেক রকম। হ্যাঁ, এখন আমরা যেটা করি যে বেসিক টুকটাক শিখেই আমরা বলি আমরা অনেক কিছু শিখে গেছি। এই প্র্যাকটিসটা আমাদের বন্ধ করতে হবে, ওকে? এই প্র্যাকটিসটার কারণেই আমরা মূলত শিক্ষার্থীরা মানে আর্নিংয়ে যেতে পারি না। আমরা অল্প একটু শিখে আমরা নিজেকে অনেক বেশি জাহির করে ফেলি যে এটা আমরা অনেক কিছু শিখে গেছি, আমরা এটা অনেক পারি, এখন আমাদের এটা শেখা শেখা উচিত। আপনি আপনাকে আমি একটা গ্যারান্টি দিতে পারি, আপনি যদি ওয়েবসাইট ডিজাইনটা প্রথমে শেখা শুরু করেছেন এবং এটা যদি ভালো করে শিখেন, তাহলে পরবর্তী যে স্টেজটা থাকে, আপনার লারাভেলে গেলেন, ওয়ার্ডপ্রেসে গেলেন, আপনি শপিফাইতে গেলেন, যে টেকনোলজি যান না কেন আপনার কিন্তু এই নলেজটা লাগবে, ঠিক আছে? আপনি যত drag and drop plug in use করেন করেন না কেন, আপনার কিন্তু সেই বিষয়টা কিন্তু লাগবে। হ্যাঁ, তো আমি যেটা হ্যাঁ ঠিক আছে, তো মনে করেন আপনি Sass আপনি জানলেন, বাট বেসিকটা জানেন, বাট বেসিক Sass জেনে আসলেই কোনো লাভ হবে না। হ্যাঁ, কারণ এখানের মধ্যে আপনার অনেক ধরনের ফাংশনালিটি আছে সাসের, যেটার মাধ্যমে আমরা লুপ ইউজ করতে পারি, জাভাস্ক্রিপ্টের মতন লুপ ইউজ করতে পারি। আমরা এখানে ধরেন আপনি তিন লাইনে সিএসএস করলাম, বাট আমরা একশো লাইনে সিএসএস এ কনভার্ট করে ফেলতে পারবো, এরকম টাইপেরও কিছু জিনিসপত্র আছে। হ্যাঁ, আমরা একটা কম্পোনেন্ট বানিয়ে রাখলাম, এই একটা কম্পোনেন্ট সেম টাইপ যেই যে যার মধ্যে সিএসএসটা দরকার হয় সে যার মধ্যে করতে পারবো। আমরা বিইএম মেথডের মাধ্যমে, এগুলো আমরা অনেক স্টুডেন্টগুলো বুঝি না বিইএম মেথড কি, ঠিক আছে? তো সেই টপিকের মাধ্যমে কিভাবে ক্লাস কম্পোনেন্টগুলো আমাদের লিখলে সিএসএসটা কীভাবে ইজি হবে, সিএসএসটা কীভাবে আমাদের ইজি টু আন্ডারস্ট্যান্ড করে লেখা যায়, পরবর্তী একটা ডেভেলপার কিভাবে ওই জিনিসটাকে বুঝে বুঝে কাজ করতে পারবে, কিভাবে রেসপন্সিভটা একজন ডেভেলপার, একজন ওয়েবসাইট ডিজাইনার ধরেন তিন হাজার লাইনের সিএসএস করলো, আর আপনি কিভাবে এটাকে এক হাজার লাইনের ভিতরে কভার আপ করতে পারবেন এবং আরো সুন্দর রেসপন্সিভ হবে। একটা জিনিস মাথায় রাখবেন, আপনার সিএসএস যত কম হবে আপনার সাইটের লোডিং স্পিডটা তত পরিমাণে বাড়বে, মানে ফাস্ট হবে। আপনি সিএসএস দশ হাজার লাইনে সিএসএস করে একটা প্রজেক্ট করলেন, আরেকজন ডেভেলপার সে পাঁচ হাজার লাইনের মধ্যে ওই সেম প্রজেক্টটা করে ফেললো, তার মানে আপনাকে বুঝতে হবে আপনার সিএসএস এর মধ্যে প্রবলেম আছে। আপনি জিনিসটাকে মডিফাই করতে পারেন না, আপনি আরেকজনের কোডকে এডিট করতে পারেন না, আপনি আরেকজনের কোড দেখে বুঝতে পারেন না, তার মানে আপনার বুঝতে হবে আপনার নলেজ কম আছে। হ্যাঁ, তো এই জন্য মূলত আমাদের মানে সাস দিয়া যখন আমরা প্রজেক্টগুলো করব তখন আমাদের কি হবে, একদম একদম বেসিক একটা কনসেপ্ট থেকে যখন আমরা একদম অ্যাডভান্স লেভেলের দিকে আসতে থাকবো তখন আমরা একটা ওয়েবসাইটের ইন্টারফেসগুলোকে একদম ক্লিয়ার করে ফেলতে পারবো, ঠিক আছে? তো বর্তমান আমাদের লোকাল জবের মধ্যে আপনি খেয়াল করে দেখবেন যে সাস জানাটা ইম্পর্টেন্ট, এটা দেওয়া থাকে। যদি সাস জানা না থাকে তাহলে একজন ওয়েবসাইট ডিজাইনার যে ফিগমা টু এইচটিএমএল এ কনভার্ট করবে তাকে কিন্তু ওই কোম্পানিতে হায়ার করবে না বা হায়ার নিতে চাইবে না, কারণ তাকে আলাদা করে সাস শেখাতে হবে, অনেক ভেজাল। ওকে, তো আমাদের এই তিরিশ তারিখ থেকে যে প্রফেশনাল ওয়েব ডিজাইন কোর্স চালু হতেছে, এখানে মূলত আমাদের একদম বেসিক একদম বেসিক লেভেল থেকে একদম প্রফেশনাল পর্যন্ত আমরা একটা ফিগমা ফাইল সিলেক্ট করব, যে ফিগমা ফাইলটা থেকে এইচটিএমএল এ কনভার্ট করব। এবং এই এইচটিএমএল এ কনভার্ট করার পূর্বে আমাদের এইচটিএমএল এ কনভার্ট করার জন্য যে যে টপিকগুলো আমাদের ভালো করে জানা দরকার সেই সেই টপিকগুলো আমরা একদম ক্লিয়ার হয়ে আসবো। এইচটিএমএল সিএসএস এর মধ্যে আছে বিফোর আফটার আছে, পজিশন অ্যাবসলিউট রিলেটিভ আছে, ঠিক আছে, ফ্লেক্স বক্স আছে, সিএসএস গ্রিড আছে, মডার্ন যেই টেকনোলজিগুলো আছে, মডার্ন ব্রাউজারের সাপোর্টেড কোডগুলো আছে, অ্যানিমেশন আছে, কি ফ্রেম আছে, হ্যাঁ এমন অনেক কিছু আছে যেগুলো হয়তো বা আপনারা নতুনরা জানেনই না, ইউটিউব থেকে বেশি কিছু টিউটোরিয়াল দেখছেন, এগুলার মধ্যে আপনারা সীমাবদ্ধ হয়ে আছেন। আসলে এই দুই হাজার পঁচিশ সালে এসে, যদিও দুই হাজার পঁচিশ সাল হয় নাই তবুও বলতেছি, কারণ এই দেড় মাস পরেই পঁচিশ সাল হয়ে যাবে, এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এসে আপনি যদি এখন ওই বেসিকটার মধ্যেই আছেন, আপনি যদি বলেন আমি এখনো মোটামুটি জানি, তাহলে ভাই আপনাকে দিয়ে কিছু হবে না। হ্যাঁ, সো আমরা ওই বেসিক থেকে শুরু করে একটা ফুল প্রজেক্ট, কারণ অনেক সময় এরকম হয় স্টুডেন্টের যে আমি ভাই একটা হোম পেজ বানাতে পারি, বাট ইনার পেজ কোথায় লিখবো, ইনার পেজে সিএসএস কীভাবে করব, এটা কীভাবে মেনটেনেন্স করবো, ওনার পেজে সিএসএসটাকে আলাদা করে লিখতে হবে কিনা, এই যে কনফিউশনগুলো, এই কনফিউশনগুলো আমরা টোটালি ক্লিয়ার করবো। আমরা দশ থেকে পনেরো পেজের একটা প্রজেক্ট স্টার্ট করব, যেখানে আমাদের থ্রি প্লাস হোম পেজ থাকবে, দশ প্লাস ইনার পেজ থাকবে, টোটাল দশ থেকে পনেরো প্লাস পনেরোটা ইনার পেজ থাকবে। এগুলা টোটালি কমপ্লিট করে সেটা কমপ্লিট প্রজেক্টটাকে আমরা থিম প্রজেক্টে সাবমিশন করব। সাবমিশন করার পর সেই প্রজেক্টটা অ্যাপ্রুভ করাবো। যদি সফট প্রজেক্ট আসে, মানে আমাদের কোডে যদি কোনো ভুল ভুল থাকে সেটা কীভাবে ফিক্স করতে হবে, ফিক্স করে কীভাবে আবার সাবমিট করতে হবে, এটাও আমরা দেখাবো, যেটা আমাদের প্রথম বেসেও ছিল। ওকে, একটা সিম্পল একটা জেকুরির একটা ইস্যু আসছিল, সেই ইস্যুটা আমরা ফিক্স করে সাবমিট করার পর এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছিলো। সো আমাদের প্রথম বেসে যেরকম আমরা একটা প্রজেক্টকে ফুল কনভার্ট করে ইনভার্টোতে অ্যাপ্রুভ করেছি, দেখেন ইনভার্টোতে অ্যাপ্রুভ করানোর একটা সুবিধা আছে। আপনি as a developer, website designer, আপনি মনে করেন বা ফ্রন্ট এন্ড ডেভেলপার, আপনি মনে করেন একটা এইচটিএমএল থিম ফরেস্ট অ্যাপ্রুভ করছেন, তাহলে আপনাকে অন্য যে কোনো একটা কোম্পানিতে যখন আপনি ইয়ে করবেন, জব পোস্টে অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনার চাহিদাটা অন্যদের তুলনায় বেশি থাকবে। এবং আপনি যদি একটা ভালো প্রজেক্টে কাজ করে থাকেন, এখন অনেকেই সিম্পল সিম্পল প্রজেক্টে কাজ করে, আপনি যদি একটা ভালো প্রজেক্টে কাজ করতে পারেন তাহলে আপনি কিন্তু জবের ক্ষেত্রে মানে আপনার প্রায়োরিটিটা বেশি পাবেন। কারণ যখন দেখবে যে আপনি একটা ভালো প্রজেক্টে কাজ করছেন তখন কিন্তু আপনাকে ইজিলি নিয়ে নিবে। ওকে, তো এই যে বিষয়টা আমরা তিরিশ তারিখ থেকে ইনশাল্লাহ শুরু করব। অলরেডি পনেরো ষোলো জনের মতন জয়েন করে ফেলছেন। সো অনেক ইন্ডিয়া থেকেও একজন জয়েন করে ফেলছে, গত বেসেও আমাদের ইন্ডিয়া থেকে ছিল। আমাদের প্রত্যেকটা বেসে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা বেসেই ইন্ডিয়া থেকে একজন একজন জয়েন থাকেই, এইবারও আমাদের ইন্ডিয়া থেকে একজন জয়েন করছে। হ্যাঁ, তো এখন বিষয়াদি হচ্ছে আমাদের ত্রিশ তারিখ থেকে ক্লাস শুরু হবে, আপনারা যারা জয়েন করবেন জয়েন করে ফেলেন। আরেকটা বিষয় বলে রাখি, আমি হয়তোবা ওয়েবসাইট ডিজাইনের কোর্স আর সামনের দিকে নাও আনতে পারি। এর কারণ হচ্ছে যে আমি হয়তোবা নেক্সট টাইম থেকে আরও অ্যাডভান্স টাইপ কিছু একটা নিয়ে কাজ শুরু করবো আপনাদের জন্য। কারণ আমি তো অনেক ওয়েবসাইট ডিজাইনের টিউটোরিয়াল আপনাদেরকে প্রোভাইড করেছি, আশা করি আপনাদের ফিউচারে এই জিনিসগুলো কাজে লাগবে। এবং এখানে দুইটা বেস আলাদা আলাদা টপিকের উপর দুইটা বেস অলরেডি হয়ে যাবে। এই যে এখন যে দ্বিতীয় নাম্বার বেসটা যাবে, এটা হয়ে গেলে দ্বিতীয় দুইটা বেস আমাদের ওয়েবলার্নের প্ল্যাটফর্ম থেকে কমপ্লিট হয়ে যাবে। সো আশা করি এগুলোর মাধ্যমে আপনাদের ওয়েবসাইট ডিজাইনের পার্টগুলো কমপ্লিট হয়ে যাবে। আমি আমি চাচ্ছি একটা কমপ্লিট প্যাকেজ যেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পায়। নেক্সট টাইমে আমরা টেইলউইন্ডের উপর একটা কোর্স নিয়ে আসবো, এরপর একটা জিসাপ অ্যানিমেশনের উপর একটা কোর্স নিয়ে আসবো, ওকে, এরপর plug in develop WordPress plug in ডেভেলপমেন্টের উপরে একটা কোর্স নিয়ে আসতেছি, হ্যাঁ, ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্টের উপরেও একটা কোর্স নিয়ে আসবো। সো এই যে দেখেন সাস এবং এসসিএসএস দুইটা সেম, জাস্ট লেখার ধরন দুইটা আলাদা। ওকে, রাকিব রনি, আপনি যেটা বললেন সেটা হলো এসসিএসএস এবং সাস দুইটা সেম, জাস্ট দুইটা লেখার ধরনটা আলাদা। সো দুইটা আলাদা কোনো বিষয় না, এসসিএসএস এবং সাস দুইটা একই জিনিস। আচ্ছা, আর হ্যাঁ, আমাদের এই যে এই বেসটা শেষ হলেই আমি ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্টের উপরেও কোর্স নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ, জয়েন করতে পারেন, অসুবিধা নাই। ইমরান ভাই জয়েন করতে পারেন, অসুবিধা নাই। আর ওয়ার্ডপ্রেসের উপরে কোর্স নিয়ে আসবো, এরপরে হচ্ছে প্লাগ ইন ডেভেলপমেন্টের উপরে কোর্স নিয়ে আসবো। এরকম হতে পারে শপিফাইয়ের উপরেও আমাদের কোর্স আসবে। ওকে, আমরা এগুলা নিয়ে থিঙ্কিং করতেছি যে আসলে মানুষের নিড কোনটা, মানুষের আসলে কোন জিনিসটা পাচ্ছে না মার্কেটে, কোন জিনিসটা শিখতে গিয়ে ওই স্টুডেন্টরা সময় নষ্ট করতেছে বাট প্রপারলি শিখতে পারতেছে না, ঠিক আছে?
এসসিএসএস, এসসিএসএসটা বেটার। এসসিএসএস স্ট্রাকচারটা সবাই বুঝতে পারে, সবাই ইয়ে করতে পারে, বাট যেটা সাস ফরম্যাট যেটা, এটা অনেক ইউজ করে না। ধরেন আপনার এসসিএসএসটা নাইনটি পার্সেন্ট ডেভেলপাররা ইউজ করে। আচ্ছা, সো ধরেন এই যে টপিকটা, এই এই জিনিসটা আমরা ধরেন এই সকল বিষয় চিন্তা ভাবনা করতেছি। সো যারা আপনারা এই বেসে জয়েন হবেন তারা খুবই লাকিলি হবেন, কারণ আমি আসলে আমার বেস্ট এফোর্টটা প্রথম বেসে যেরকম দিয়েছিলাম এই বেসেও আমাদের সেরকম থাকবে। আপনারা যারা আমাদের কোর্স এখন পর্যন্ত করেন নাই, আমাদের ওয়েব লার্ন ডট অ্যাপের যে প্রথম বেসটা ছিল ওয়েব ডিজাইনের, টাইটেলের মধ্যে লেখা থাকবে, দেখবেন যে বেস ওয়ান, বেস টু। তো বেস ওয়ানের রিভিউগুলো একটু খেয়াল করে দেখবেন, স্টুডেন্টদের রিভিউগুলো, এবং স্টুডেন্টরা কিন্তু অলরেডি থিম ফরেস্টে অ্যাপ্রুভ করে যাচ্ছে, ওকে। এবং স্টুডেন্টরা কিন্তু অলরেডি কি বলে যে ইউজ করে যাচ্ছে। হ্যাঁ, এখানে কি বলছেন Abdullah Mia, expression warning, Sass import rules are deprecated and will be removed in dark Sass. হ্যাঁ, আমরা তো ইম্পোর্ট ইউজ করব না, আমরা ইভেন আমাদের কোনো প্রজেক্টের মধ্যে ইম্পোর্ট আমরা ইউজ করি না। আমাদের প্রথম বেস যেটা হয়েছে ওই বেসের মধ্যে আমরা কোনো ইম্পোর্ট ইউজ করি নাই। সো আমরা লেটেস্ট যেইভাবে কাজ করে, আমি এইটার কথাই বলতেছি, হ্যাঁ, যে আমরা অনেক ইম্পোর্ট ইউজ করলেই মনে করি আমরা অনেক কিছু জানি, আসলে বিষয়টা এরকম না। ইম্পোর্ট আমরা কোনো কাজেই আমরা ইউজ করব না, আমরা ইউজ করব হচ্ছে ইউজ ফরওয়ার্ড, এই ধরনের মেথডগুলো ইউজ করব, লেটেস্ট লেটেস্ট মেথডগুলো ইউজ করব। কারণ যেই বিষয়গুলো আমি আরও অনেক আগে থেকেই আমার স্টুডেন্টদেরকে বলতাম যে ইম্পোর্ট ইউজ করা যাবে না, ইম্পোর্ট দিয়ে কাজ করলে এই সমস্যা হতে পারে, এই জন্য আমরা ইম্পোর্ট ইউজ করা বাদ দিয়ে দিচ্ছি অনেক আগে থেকে, দুই হাজার উনিশ সাল থেকে ইম্পোর্ট ইউজ করা বাদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো এখন বিষয়ে আসি যে যারা কোর্সে জয়েন হতে যাচ্ছেন, অনেকেই কিন্তু আমাকে পার্সোনালি খুবই মানে খুবই নক দিতেছেন যে একটা বিষয়ে যে অনেকে তো এই বেসে যারা জয়েন করবেন তারা ম্যাক্সিমামই স্টুডেন্ট, যারা অলরেডি এক্সপার্টিস আছে তারা তো আর জয়েন করবে না, যারা অলরেডি ইনকাম করতেছে তারা তো এই বেসে জয়েন করবে না, তাই না? ম্যাক্সিমাম স্টুডেন্ট, সে ডিপ্লোমা স্টুডেন্ট হতে পারে, এসএসসি পাস করছে বা ইন্টার পাস করছে, এরকম টাইপের স্টুডেন্ট, বা ওয়েবসাইট ডিজাইন শিখতে চাইতেছে অনেকদিন যাবৎ, ইউটিউব ঘেটে ঘেটে অনেক ভিডিও টিউটোরিয়াল দেখছে, বাট সে প্রপার নলেজটা নিতে পারতেছে না, সেও শিখতে পারে। মানে একজন মানুষ ইন, আবার এরকমও আছে যে যারা অলরেডি কোনো একটা জবে জয়েন করছে বাট সে প্রফেশনালটা জানে না, প্রফেশনাল না জানার কারণে সে মানে ভালোভাবে সামনে আগাতে পারতেছে না, তারাও জয়েন হতে পারে। সো দেখেন অনেকেই কিন্তু মানে আর্নিং ইস্যুর কারণে জয়েন হতে পারতেছেন না। আপনারা আপনাদের আপনারা অনেকেই, আমি অলরেডি দশ থেকে পনেরো জন আমাকে রিকোয়েস্ট করছেন যে পার্শিয়ালি পেমেন্ট করে কোর্সে জয়েন হতে পারবেন কিনা। হ্যাঁ, আমি আপনাদেরকে ইনশিওর করতেছি, গত বেসের মধ্যেও আমি এটা দিয়েছিলাম, প্রথম দিকে আমি পার্শিয়াল ব্যবস্থাটা রাখি নাই, পরে যখন দেখতেছি অনেক স্টুডেন্টরা এটা চাচ্ছে যে পার্শিয়ালি পেমেন্ট দিলে তাদের জন্য সুবিধা হয়। যেমন আমাদের কোর্স ফি মূলত ছয় হাজার পাঁচশো, এখন বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্টে আছে। হ্যাঁ, তো বর্তমানে বর্তমানে ডিসকাউন্টে আছে। এখন বিষয়টা হচ্ছে এই বর্তমান ডিসকাউন্ট দিয়ে চার হাজার পাঁচশো টাকা আছে। তো এই চার হাজার পাঁচশো টাকায় এখন যদি কেউ কোর্সে জয়েন করেন, আপনি চাইলে এই পেমেন্টটাকে দুইবার দিতে পারেন, মানে বাইশশো পঞ্চাশ টাকা, মানে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করে আপনি পেমেন্ট দিয়ে জয়েন হতে পারেন। এরপরে যদি আপনার একান্ত কোনো প্রবলেম থাকে সেটা পার্সোনালি আমাকে মেসেজ দিবেন, যদি আমার মনে হয় যে হ্যাঁ ওকে, দেন আমি আপনাকে আরও কোনো সুবিধা দিতে পারি। হ্যাঁ, তো মানে আপনাকে দুইবার জায়গায় তিনবারও দিতে পারি, বাট দুইবার দেওয়াটাই বেটার, কারণ চার হাজার পাঁচশো টাকা দুইবারের বেশি পার্সিয়াল করাটা উচিত হবে না। সো আপনারা যারা আমাকে পার্সোনালি মেসেজ দিয়েছিলেন যে পার্শিয়ালি পেমেন্ট করার কোনো সিস্টেম আছে নাকি, তাহলে আপনারা জাস্ট আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমি আপনাকে সিস্টেম বলে দিব যে কিভাবে আপনি পার্সোনাল পার্শিয়ালি পার্শিয়ালি বলতে অনেকে যদি না বোঝেন মানে ভেঙে ভেঙে, ওকে, ভেঙে ভেঙে পেমেন্ট করবেন। ধরেন আপনি চার হাজার পাঁচশো টাকাকে দুইবারে পেমেন্ট করবেন, এরকম ধরনের ফ্যাসিলিটি যারা চাচ্ছেন, যেমন অনেক স্টুডেন্ট আছে তাদের তারা হাত খরচের টাকা দিয়ে কোর্সে জয়েন হতে যাচ্ছেন, ফ্যামিলি থেকে টাকা আনার মতন সামর্থ্য নেই, আপনারা কাইন্ডলি এই ধরনের সুযোগগুলো নিতে পারেন। যারা আমাকে অলরেডি মেসেজ করছেন তারা কাইন্ডলি আমার আমাকে মেসেজ দিন, কারণ আপনাদেরকে আমি আলাদা করে পার্সোনাল মেসেজ দিতে পারতেছি না। আপনারা আমাকে মেসেজ দিয়েন, আমি সিস্টেমটা বলে দিব যে কীভাবে জয়েন হতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু আমাদের এটা এই বেস টুটা আমাদের ওয়েবসাইট ডিজাইনের লাস্ট বেস হতে যাচ্ছে, এটার পরে আর আমি কোনো ওয়েবসাইট ডিজাইনের বেস নিব না। সুতরাং যারা জয়েন করবেন আগে থেকেই বিষয়টা ক্লিয়ার হয়ে নিন। আমি আমার বেস্ট যেই সিস্টেমটা সেটা আমি এই বেসের মধ্যে দিব। তো খুব বেশি দেরি নাই, আজকে হলো নয় তারিখ, আর মাত্র বিশ দিন পরে আমাদের ক্লাস শুরু হবে। সো আশা করি খুব ভালো একটা জার্নি হবে আমাদের। আসলে আপনারা কোর্সে জয়েন করার আগে অনেকেই মানে শিওর থাকে না যে আসলে কি শিখবে, বাট কোর্সে জয়েন হওয়ার পরে কেন জানি স্টুডেন্টরা বুঝে যে না আসলেই তারা একটা মানে ভুল ডিসিশনের মধ্যে ছিল, যে তারা কিছুই না জেনেই ভাবতো যে অনেক কিছু জানি। ওকে, সো এই আর কি বিষয়টা। তো মানে যেটা আব্দুল্লাহ মিয়া ভাই আপনাকে যে আমি বলতেছি সেটা হলো যে এইখানে যেই মডিউলটা যেমন দেখালেন ইম্পোর্টটা অনেক ব্যাকডেটেড, এটা তো ভাই আমরা ইউজ করব না। আমরা আরও বেটার যেটা অনেক ইউজ মেথড, ফরওয়ার্ড মেথড, ঠিক আছে, মানে আরও বেটার যে সলিউশনটা সেটা আমরা ইউজ করব। হ্যাঁ, যেটা আমরা থিম ফরেস্টে আমরা রানিং প্রজেক্টের মধ্যে ইউজ করি সেই সিস্টেমটাই আমরা মূলত ইউজ করব। ওকে, সো আমরা এটা ইউজ করব। হ্যাঁ, তো এই আর কি বিষয়, এই বিষয়ে আজকে মূলত আপনাদের সাথে ডিসকাস করা দরকার ছিল। আমি আলাদা করে একটা ভিডিও দিব পার্শিয়াল পেমেন্টের বিষয়ে, যেন আপনারা আরও ক্লিয়ার হতে পারেন যারা যারা জয়েন হতে চাচ্ছিলেন পার্শিয়াল পেমেন্টের মাধ্যমে। আমি মূলত তিরিশ চল্লিশ জন স্টুডেন্ট হলেই আমার জন্য এনাফ। অলরেডি পনেরো ষোলো জন হয়ে গেছে, কারণ আমার আসলে এত ক্রাউড স্টুডেন্ট আমার ভালো লাগে না, কারণ এত বেশি ক্রাউড হলে আমার শেখাতে একটু বোরিং লাগে। হ্যাঁ, কারণ আমি যেই টপিকটা শিখাতে যাচ্ছি ওই টপিকটা আমি ক্লিয়ারলি শিখাতে পারি না। আমার স্টুডেন্ট থাকবে তিরিশ থেকে চল্লিশ জন, আমার এটা হবে আমার জন্য একটা পারফেক্ট স্টুডেন্ট। তবুও আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের প্রথম বেসে আমি টার্গেট নিয়েছিলাম যে পঞ্চাশ জন স্টুডেন্ট জয়েন করাবো, বাট আলহামদুলিল্লাহ আমাদের প্রথম বেসে একশো পঞ্চাশ জন জয়েন করে ফেলছিল। ওকে, সো এবারও সেটাই আমি চিন্তা ভাবনা করতেছি যে যদি আমাদের তিরিশ থেকে পঞ্চাশ জন স্টুডেন্ট হয়, এতেই এতেই আমাদের একটা প্ল্যাটফর্মে একটা সুন্দর একটা ম্যাচিং হবে, ঠিক আছে? সো এই আর কি বিষয়, আপনারা ভালো থাকেন। আর যারা পার্শিয়ালি জয়েন হতে চাচ্ছিলেন এবং একটা কমপ্লিট প্যাকেজ সম্বন্ধে ভালো ধারণা নিতে চাচ্ছিলেন, আপনারা কাইন্ডলি জয়েন করে ফেলেন। অনেক অনেক বেটার একটা কোর্স চলে আসতেছে। আপনারা যারা আমার সম্বন্ধে জানেন না তারা কাইন্ডলি ইউটিউবে লিখে সার্চ করবেন যে Salim Rana, তাহলে আমার চ্যানেলটা পেয়ে যাবেন। ওইখান থেকে কিছু ভিডিওটা দেখবেন। এবং আমরা নিজেরাও একটা IT firm maintain করতেছি, আমাদের আমাদের নিজেরই একটা IT firm manage করতেছি আমরা অনেকদিন যাবৎ। সো ওইখানে মূলত আমাদের স্টুডেন্টরাও ওইখানে জব করতেছে, সবাই ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সবাই নাইনটি ফাইভ পার্সেন্ট ডেভেলপার আমাদের আমার স্টুডেন্ট। ওকে, সো আরেকটা হচ্ছে জবের যে বিষয়টা আমি যেটা করতে পারি, যে আপনারা যারা কোর্সের মধ্যে বেটার স্টুডেন্ট, আমি বলতে পারবো না অন্যদের মতন যে সবাইকে জবের ব্যবস্থা করে দিব। ধরেন আপনারা পঞ্চাশ জন স্টুডেন্ট, পঞ্চাশ জন স্টুডেন্টের মধ্যে দশজন স্টুডেন্ট মিনিমাম ভালো থাকবেন, মিনিমাম দশজন স্টুডেন্ট ভালো হবে। আমি জানবো কে ভালো কে কীরকম, আমি তাদেরকে আমি ইনশিওর করতে পারতেছি, ইনশিওর করতেছি, তাদেরকে আমি জবের ব্যবস্থা করে দিতে পারবো। সো এটা আপনাদের জন্য একটা দারুণ সুযোগ থাকবে। এবং আমাদের অফিসে যদি কোনো ভ্যাকেন্সি ফাঁকা হয়, অবশ্যই আমি আমার স্টুডেন্টদেরকে আমাদের এই কোর্সে, আমাদের এই বেচে, আমাদের এই অফিসের মধ্যে জয়েন করাবো। ওকে, হ্যাঁ, সাপোর্টের ব্যবস্থা আমি রাখবো, সমস্যা নাই। সাপোর্ট যখন আমাদের ক্লাস হবে তখন তো অবশ্যই প্রবলেমগুলো ইয়ে আসবে, তখন আমি একটা শিডিউল বলে দিব যে এই সময়ে সাপোর্ট পাবেন। সাপোর্টের টাইমটা এখনও ফিক্স করে নেই, ওই সময়ের মধ্যে আপনারা কল দিলে তখন আপনাদেরকে ওই প্রবলেমটা গুগল মিটের মাধ্যমে প্রবলেমটা সমাধান করে দেওয়া হবে। বাট আমি আপনাদেরকে বলতেছি, প্রথম বেচের মধ্যে আমাদের কোনো সাপোর্ট ক্লাস দরকার হয় নাই, কারণ আমি এমনভাবে দেখাইছি, এমনভাবে বুঝাইছি যে সাপোর্ট ক্লাসের কোনো দরকার পড়ে নাই। আমি এটা ইনশিওর করতেছি। ওকে, ল্যাপটপের স্ক্রিন ছোট, কোনো প্রবলেম হবে ভাই? ল্যাপটপের স্ক্রিন আমি রিকমেন্ড করব একুশ ইঞ্চি মনিটর থাকলে বেশি বেটার হয়, মানে উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন হলে ভালো হয়, কারণ আমরা যে ফিগমা দিয়ে কাজ করব সেটা মূলত উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের দিয়ে কাজ করব। সো এই রেজলিউশনে আপনার কাজ করলে সুবিধা হবে। সো আমি রিকমেন্ড করবো দশ হাজার টাকার মধ্যে একটা মনিটর আছে ভিউসনিকের, ওই মনিটরটা আপনারা চাইলে ইউজ করতে পারেন যদি আপনাদের এখন ব্যবস্থা করতে পারেন আর কি। হ্যাঁ, তাহলে শেখাটা অনেক বেটার হবে এই আর কি। সো ভালো থাকেন সবাই, কথা হবে বেচের মধ্যে, আরও আরও কিছু ভিডিও অ্যানাউন্সমেন্ট দিব আপনাদের আরও বোঝার জন্য, সুবিধার জন্য। হ্যাঁ, আশা করি সবাই ভালো থাকবেন।
ক্লাসে কথা হবে এবং কাল পরশু আরও ছোটোখাটো কিছু ভিডিও দিতে পারি অ্যানাউন্সমেন্ট রিলেটেড, যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমাদের কোর্সের মধ্যে কী কী থাকতেছে। কারণ আসলে আমরা কোর্সে কী কী থাকবে না থাকবে এই সকল বিষয়ে যদি আগে থেকে যদি না জানি তখন স্টুডেন্টের দ্বিধাদ্বন্দ্বই থাকি। হ্যাঁ, সো আপনারা একটা সহজ সাবলীল ভাষায় একটা ওয়েবসাইট ডিজাইনের পূর্ণাঙ্গ গাইডলাইন পেতে যাচ্ছেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এই আর কি, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।